আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেখতে দেখতে আমাদের বিয়ের অনুষ্ঠান শেষ, পুরোটা বিয়ে অনুষ্ঠান বৃষ্টির মধ্যে আমরা শেষ করলাম। যাই হোক, আজকে উঠোনের সব কিছু খুলে নিয়ে যাচ্ছে। সত্যি বৃষ্টি হলে সবারই কষ্ট হয়, যেমন আমাদের কষ্ট হয়েছে তেমন যে বিয়ে করছে বরকনেরও কষ্ট হয়েছে, এবং যারা এই স্টেজগুলো বা বিভিন্ন কাজে নিয়োজিত আছে সবারই সত্যি অনেক কষ্ট। তারপরও বৃষ্টিতে আমাদের মন খারাপ করা যাবে না। বৃষ্টি হলো আমাদের রহমত। যেসব রহমতের দিন বিয়ে হয় সেসব বিয়ে নিঃসন্দেহভাবে সুখ শান্তি হয়। এখন অনেকে আবার রাগ করবেন, যাদের বিয়েতে বৃষ্টি হচ্ছে না তাদেরও কিন্তু সুখ শান্তি হয়। তারপরও আমরা সবসময় বৃষ্টিকে রহমত বলি তো, তাই। অন্যদিকে আমাদেরও ইতালি যাবার সময় হয়ে গেছে, তাই যত্ন করে রাখার জিনিসগুলো একে একে ফ্রিজ থেকে বের করা হচ্ছে। আর আমিও আজকে চলে যাব, কারণ আমারও বিয়ের পর খুব জ্বর উঠছে। যাই হোক, আলহামদুলিল্লাহ বিয়েটা শেষ করলাম। এই লিচুগুলো আমি গাছে একদম ছোট রেখে যাই, কারণ কিসমত কী জিনিস দেখেন। তখন হঠাৎ আমার চলে যেতে হয়েছে ইতালিতে, গাছের মধ্যে যে দেখে গেছি পুরানো ভিডিও আছে। তখন আমার যারা সব খেয়াল করছে যে আমি লিচুগুলো পাকা পর্যন্ত খেয়ে যাওয়ার কথা, কিন্তু ইতালি চলে যাওয়ার জন্য খেতে পারি নাই। যাই হোক, তারা কয়েকটা লিচু রেখে দিছে। এখন মনে হচ্ছে একদম বরফের টুকরা, খুবই ঠান্ডা, তবে একটু গ্রান আছে। তারপরেও তাজা জিনিস আর ডিপের জিনিস বা এক কি হয়, তারপরে এটার মধ্যে পুরোপুরি ভালোবাসা, পুরোপুরি ভালোবাসা, পুরোপুরি ভালোবাসা। এইদিকে খাবার আর খাবার, এগুলো হলো রসের পায়েস। একই অবস্থা, এই রসগুলো কিন্তু জানুয়ারি মাসে রেখে দিছে, আমরা আসবো আমাদেরকে পায়েস তৈরি করে খাওয়াবে। এগুলো ডিপে রেখে দিছে, একটা জাল দিয়ে আজকে বের করে চাউল দিয়ে এটা পায়েস তৈরি করছে। তবে যাই বলেন, শীতের সময় রসের পায়েসের আলাদা একটা মজা। এখন গরম পড়তেছে, এখন আর ওরকম স্বাদ লাগবে না। তারপরেও ভাগ্য ভালো, আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব আছে। এইদিকে আবার পেয়ারা পাড়া শুরু, পেয়ারাগুলো সব পেকে যাচ্ছে, তাই আজকে পেয়ারার পাড়ারও ডেট। কারণ বিয়ের এক সপ্তাহ আমরা কেউ এসব জিনিস নিয়ে ব্যস্ত থাকতে পারি নাই, এসব খাবার নিয়ে। এখন একে একে যাবার সময় হয়ে যাচ্ছে, তাই আজকে সব বের করা হচ্ছে। আমি কোনটা রেখে কোনটা খাবো সত্যি একদম দৌড়ের উপরে আছি, কারণ আজকে চারটা বাজে আমার গাড়ি চলে আসবে। আমি আর থাকতে পারছি না, আমার প্রচুর জ্বর আসে আর যায়, তাই নিজে নিজে একটু ভয়ও পাচ্ছি।
কারণ এই সিজনে জ্বর আসলে অনেক ভয় লাগে, চারিদিকে ডেঙ্গু আর চিকুনগুনিয়ার কথা শোনা যাচ্ছে। তাই ভাবছি আমি মাঝ দিয়ে আম্মুর কাছে যাই, আম্মুর কাছে গেলে হয়তো আমার কাছে ভালো লাগবে। তাই একে একে সব কিছুর ভাগ নিয়ে যাচ্ছি। এই যে দেখেন, মাশাল্লাহ বলবেন সবাই। এবার এ মানে আরও অনেক আছে গাছে, আর কাঠবিড়ালিও কিন্তু খায়, শুধু আমরা যে খাই তা না। যখন একটু পেকে যায় তখন কাঠবিড়ালি খেয়ে ফেলে, তাদের জন্য রাখা হয়। কারণ একটা পেয়ারা গাছে কিন্তু ধরলে অনেকগুলো পেয়ারা হয়। সব কিছু শেয়ার করলাম, যদি পাখিগুলোকে শেয়ার না করি তাহলে কি হয়? সত্যি দেখেন, আমার কাছে খাসাবন্দি পাখি এখন আর ভালো লাগে না, মনে হয় যে ওরা খুব অসহায়। এখন আমি একজনে যদি দুটা পাখির কথা চিন্তা করি তাহলে তো হবে না, কারণ আমার হাজার হাজার খাঁচাবন্দি পাখি আছে, সবাই অনেকে পোষ মানায়। যাই হোক, আমার চারটা বেজে গেছে, ঝড় বৃষ্টির মধ্যে বের হতে হচ্ছে। আরও কয়েকটা দিন থেকে যেতে পারতাম, কিন্তু আম্মুর জন্য খুবই খারাপ লাগতেছে। আর দেখবেন যখন আমাদের অসুখ হয় তখন মনে হয় যে মায়ের কাছে গেলে শান্তি, তাই না? যাই হোক, একদম বাসার সামনে চলে আসছি। আর এই একটা জায়গায় আগে একটা সময় আমার বাবা দাঁড়িয়ে থাকতো। আজকে রাতটা কোনোরকম পার করলাম। পরের দিন সকালে আম্মু বলল গাছের পেঁপেটা নাকি একদম নষ্ট হয়ে যাচ্ছে, আমার জন্য রেখে দিছে, আমি নিজের হাতে এটা পারবো। পাঁচটা পেঁপে ধরছে, একটা পেঁপে পাকিয়ে খাইছে, আর দুটা আমার আম্মুরা খেয়ে খাইছে, আর একটা আমার জন্য রাখছে, আরেকটা গাছে আছে আমার ছোট ছেলের জন্য। সত্যি এই গাছটা আমি গত বছর যখন লাগাই তখন কিন্তু কল্পনাও করি নাই যে এই গাছের পেঁপে আমার ভাগে পড়বে, কারণ আমি থাকি সেই সুদূর কত দূরে ইতালিতে, ভাবি নাই। কিন্তু রিজিকে আছে দেখে ঠিক এখনে পেঁপেগুলা পাকছে যেন আমিই খেতে পারি। আর আমার আম্মুও যত্ন করে পেঁপে একটা রেখে দিছে, অনেক মানে সবগুলোই চাইছে আমি স থাকলে খাবো, কিন্তু অন্যগুলো আর পারে নাই। এটাও যদি আমি আজকে বা কালকে না আসতাম এটাও কিন্তু একদম পচে যেত। যাই হোক, আম্মুকে আমি বারবার বলছি যে আম্মু তোমরা খেয়ে ফেলো, আমার লাগবে না, কারণ তারপরও জিনে পেঁপেটা পচানো দরকার নেই। আম্মু মা তো, মায়ের ভালোবাসার সাথে ওই যে কারো তুলনা নেই, নিঃস্বার্থ ভালোবাসা। আম্মু শুধু বলে দেখি না দেখি না দেখি না বললে বলে, যাই হোক পেঁপেটা আজকে আমি পারছি, এখন এটা আলহামদুলিল্লাহ মজা করে খাবো। কারণ বাজারের পেঁপে ভাই স্বাদ নাই, কোনো স্বাদে নাই। এটা আম্মু বলছে মিষ্টি, এখন দেখি, আমি তো আগে কখনো খাই নাই। যাই হোক, এই সুন্দর ড্রেসটা আমি গিফট পেলাম এক্সক্লুসিভ বাই রানিয়া পেজ থেকে। আপনারাও ঘুরে আসবেন আপুর পেজে, অনেক সুন্দর সুন্দর সুতির ড্রেস, জামদানি ড্রেস, গরমের একদম শান্তি মতন পরা যায়। যাই হোক, এবার ড্রাগন দুটো রেখে দিছে। দেখেন আমার মা কি কিপটার কিপটা, মেয়ে আসবে বলে কিছুই খায় নাই। গাছে কিন্তু পাইকে একদম লাল টইটুম্বর হয়ে গেছে। আমি বলছি যে আম্মু আমার গাছে ঢাকা অনেক ড্রাগন আছে, তোমরা এটা খেয়ে ফেলো, তারপরও না।
গাছগুলো তুই কত যত্ন করে লাগিয়েছিস, তোরাতে তুই পারিস। আচ্ছা যাই হোক, এখন ড্রাগন নিয়ে যাচ্ছি। আপনাদেরকে একটা কথা বলি, বিশাল বড় বড় যে ড্রাগন দেখেন সেগুলো আপনারা কিনবেন না, সবসময় ছোটো ছোটো ড্রাগন কিনবেন, কারণ ড্রাগন একদম যেগুলা ছোট সেগুলাই কিন্তু মিষ্টি হয়। অর্গানিক উপায় যে ড্রাগনগুলো শুধু স্প্রে ছাড়া, ফলমালিন ছাড়া, ওই ড্রাগনগুলো কিছু বেশি বড় হয় না। বড় ড্রাগন যারা খাইছেন তারা তো বলবেন ড্রাগন কোনো মজা না, কিন্তু ড্রাগন খুবই মজার এবং পুষ্টিকর একটা ফল। আপনারা সবাই ড্রাগন চাষ করবেন, ড্রাগন চাষে কোনো কষ্ট নেই। ঘরে ভাঙা বালতি বল যাই আছে সবগুলো শুধু একটা ঢাল লাগিয়ে দিবেন, দেখবেন পরের বছরে ইনশাল্লাহ আপনার ড্রাগন ধরছে। কারণ আমি নিজেই প্রমাণ, আমার ছাদে একটা ছাদে এক দুইটা ঢালের থেকে এখন পুরো ছাদ আমার ড্রাগন বাগান আর ড্রাগন। মাশাল্লাহ একবার যদি আমি উঠাতে যাই অনেকগুলা ড্রাগন পাই। এখানে কিন্তু পাঁচটা ড্রাগন আসছে, তবে এখানে বর্ষাতে পানি মাটিগুলো ভিজা থাকে দেখে পাঁচটা না থাকলেও অন্তত একটা দুটা থাকবে। যাই হোক, এই সব গাছ আমি আর ঢাকা থেকে আমি দুই তিনটা ঢাল নিয়ে আসি, আনার পরে আম্মুকে লাগিয়ে দিই, এরপরে একটা একটা ঢাল কেটে আরও অনেকগুলা লাগাই। ইনশাল্লাহ কাল পরশু আমি আরও কয়েকটা ড্রাগন গাছ আম্মুকে লাগিয়ে দিব, কারণ ড্রাগন গাছে কষ্ট কম, ফলন বেশি ধরে। এই বর্ষাকালে একদম মানে টুকটুক করে অনেকগুলা ড্রাগনে ধরে। এখন হচ্ছে সন্ধ্যা, মায়ের হাতে মুড়ি মাখা, কারণ গলা মানে ঠান্ডা সব কিছুতে মানে আমার কাছে অন্য কিছু খেতে ভালো লাগতেছে না, মনে হচ্ছে যে কোনো মানে স্বাদে পাচ্ছি না। তাই আম্মু একদম ঝাল ঝাল করে লেবুর রস দিয়ে চানাচুর আর মুড়ি মাখছে, আর মায়ের হাতে মাখা, উফ আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকে যেন আমার মাকে, আমি যতদিন বেঁচে থাকি সুন্দর পৃথিবীতে, যেন আমার মাকে বাঁচিয়ে রাখে, যেন আমার মায়ের কাছে যখন আমার অসুখ হয়, যখন আমার মন খারাপ হয়, যেন আসতে পারি, কথা বলতে পারি, মনটাকে যেন ভালো করতে পারি। বিশ্বাস করেন ইতালিতে যে থাকি টাকা পয়সার কত চিন্তা করি না, মায়ের কাছে চলে আসি। এবার হলো পরের দিন সকালে দেখেন ড্রাগনগুলা পাকছে, আর আমার জন্য মিজানে পাঠিয়ে দিচ্ছে, কিসমতে আছে, এগুলো আমার ভাগে পড়লো। তবে একা খাবো না, বোনের ছেলেদেরকে দিব, আর আমার নাতি আনাস আসবে আগামীকালকে, আনাসের জন্য রেখে দিব। তবে দুই তিনটা একদম বক্তা হয়ে গেছে, কারণ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কেন এমন হয়েছে জানি না, খাবারের কথা উল্লেখ করা হয়েছে। তারপর আমি দুঃখিত, যখন ওনাদেরকে বলছি যে এখানে খাবার আছে, তখন তারা কার্টুনটা ওইভাবে রাখলে আমার মনে হয় ভালো হতো। যাই হোক, রিজিক বড় কথা, তারপরে বলতে হবে সবশেষে আলহামদুলিল্লাহ। না হলে দেখেন তিন চারটা একদম বক্তা হয়ে গেছে, এগুলা খাওয়ার মতো না, কারণ এগুলার যে রসটা আছে সেই রসটা কার্টুন পুরাটা ভরে গেছে। আর চার পাঁচটা খুবই ভালো আছে, ওইগুলা থেকে এখন অর্ধেক আমি রাখবো আনাসের জন্য আর আমার ছোট ছেলের জন্য।
আর আম্মুকে দিব, আর উপরে দাহির জন্য পাঠিয়ে দিব। যাই হোক, আপনাদের সাথে ড্রাগনগুলো শেয়ার করলাম। মানে আমার কাছে আমার কাছে এগুলো না খুবই অবাক লাগে। দেখেন আমি ইতালিতে থাকি, আমি এখন আসছি, আমার রিজিকে আছে দেখে, আল্লাহ পাকে রাখছে দেখে এগুলো এক একে সব পাঠাচ্ছে। এই যে এখন আমার বাপজান চলে আসছে বিদায় নেওয়ার জন্য, একটু তার কথা শুনেন, তাহলে আমি বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাবা বা মার দেখি, হ্যাঁ খুব ভালো, খুব ভালো। তুমি মুখস্থ পারো বাবার ফোন নাম্বার? মুখস্থ করছো? গুড। সে সবাই দোয়া করবেন আমাদের। তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারি।
নার্সারিতে? আচ্ছা। বৃষ্টি বৃষ্টি নাই, তুমি রেনকোট পরে রওনা দিছো যে? হ্যাঁ,
ওই স্কুলের থেকে আসার সময়।
মানে বৃষ্টি চলে আসতে পারে না, ঠিকই আছে। হাতিয়ার হিসাবে রেনকোট টোট পরে আল্লাহ নামে রওনা দিছো, কেমন? যান যান যান, বসে থাকলে আপনার যান, আল্লাহ হাফেজ, যান যান। ও মাশাআল্লাহ, ফি আমানিল্লাহ।